আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে উৎসর্গ প্রকল্পের অধীনে বিভিন্ন থানার পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে হীরাপুর থানার উদ্যোগে স্টেশন রোডের এক বেসরকারি ম্যারেজ হলে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিসিপি সন্দীপ কারা, এসিপি ইপসিতা দত্ত, সিআই অশোক সিংহ মহাপাত্র, থানার আইসি তন্ময় রায়, প্রবীর ধর, বিভিন্ন পুলিশ ও সিভিক কর্মীরা, আসানসোল পুর নিগমের বরো চেয়ারম্যান শিবানন্দ বাউরি ও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ। এই রক্তদান শিবিরের পাশাপাশি এডিপিসির ফিরে পাওয়া প্রকল্পের আওতায় প্রায় 70 জনেরও হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে তাদের হাতে তুলে দেওয়া হয়। উল্লেখযোগ্য, একজন সাইবার প্রতারণার শিকার মহিলার ৫ লক্ষ টাকা উদ্ধার করে ফেরত দেওয়া হয়, যা উপস্থিত সকলকেই অভিভূত করে। রক্তদান শিবিরে প্রায় 60 ইউনিট রক্ত সংগ্রহ করা হয় এবং রক্তদাতাদের হাতে সার্টিফিকেট তুলে দিয়ে তাদের উৎসাহিত করা হয়। থানার আইসি তন্ময় রায় জানান, গ্রীষ্মকালে হাসপাতালগুলিতে রক্ত সংকট মেটাতে পুলিশ কমিশনারেটের নির্দেশে প্রতিটি থানার পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। এই উদ্যোগে হীরাপুর থানার পক্ষ থেকে নেওয়া হয়েছে। সামাজিক দায়বদ্ধতার এমন উদ্যোগে পুলিশের ভূমিকায় স্থানীয় বাসিন্দারা সন্তোষ প্রকাশ করেন।
মানে 26 বার দেওয়া হয়ে গেছে, 26 বার দেওয়া হয়ে গেছে। এটা
দেখুন, ভালো তো লাগছেই, কারণ এটা প্রথমবার নয়, এটা আমার 27তম রক্ত দেওয়া। আমি শুরুটা করেছি আপনার কলেজ জীবন থেকে। সেখানে আমাদের বাধ্যতামূলক রক্তদান ছিল। তো বছরে আপনার দুবার ক্যাম্প হতো। সেখান থেকে শুরু। আজকে 25 আপনার মে, 29শে মে 2025 সাল, এখনও কন্টিনিউ করছি এবং যতদিন পারবো এটা করবো। এটা একটা ভালো লাগার বিষয়। এখন আপনারা জানেন যে পুলিশ সার্ভিসে আছি। সারা মে মাস জুড়ে আমাদের আপনার একটা ক্যাম্পিং চলছে আপনার এডিপিসি তথা সমস্ত পুলিশ জেলাতে আপনার পুলিশের তরফ থেকে পুলিশের পরিবারের সদস্যদের নিয়ে আপনার বিশেষ করে এই যে গরমের সময়টাতে আপনার একটা বিভিন্ন আপনার হসপিটালে রক্তের শূন্যতা দেখা যায়। তো সেটা পুলিশ প্রশাসনের তরফ থেকে সেই শূন্যতাটা আপনার বিভিন্ন সময় মেক আপ করার চেষ্টা হয় এবং মে মাস জুড়ে সেই ক্যাম্পেনিং চলছে। তারই এটা পার্ট ছিল আজ হীরাপুর থানার তরফ থেকে। মাননীয় ডিসি স্যার উপস্থিত ছিলেন, ওনার আপনার তত্ত্বাবধানে আজকের এই ক্যাম্পটা।
কতজন ব্লাড দিল?
আমাদের আজকে 60 জন ব্লাড দেওয়ার মোটামুটি প্রাইমারি আছে। এখন পর্যন্ত অলরেডি আমাদের 18-19 জন হয়েছে, বাকিটা দেবে। হ্যাঁ, এর সাথেই আমাদের একটা আপনার প্রজেক্ট আছে আপনার ফিরে পাওয়া, এটাও পুলিশের প্রজেক্ট। ফিরে পাওয়া প্রজেক্ট হচ্ছে আপনার বিভিন্ন সময় মানুষ যে মোবাইল, আপনারা জানেন, হারিয়ে যায়, মোবাইল লস হয় বা আপনার বর্তমানে সাইবার ক্রাইমের প্রকোপ বেড়েছে, আপনারা জানেন। তো সেক্ষেত্রে আপনার সেই মোবাইল ফোনগুলো আমরা সারা বছর ধরে আপনার বিভিন্ন সময়ে সেগুলোকে উদ্ধার করে আমরা একটা বিশেষ দিন করে মানুষের মধ্যে ফিরিয়ে দিই। আজকে সেই দিনটা ছিল, আজকে আমরা 70খানা মোবাইল মানুষের হাতে ফেরাতে পারি।
पता है, मेरे पापा का स्कूटर, अरे बस बस, पता है, Google Maps, skid control, WhatsApp और हाँ, magic twist, reverse mode, auto hold सब है।
The family scooter that you can't stop talking about. Introducing the all-electric Ather Rizta.
That the reason it isn't just the speed or the control, the magic, or even power. The reason has always been pure joy. The 2025 Ather 450 with multi-mode traction control. Bike or scooters, for a reason.